আলহামদুলিল্লাহ, দু হাজার পঁচিশ সালে শবে বরাত কিন্তু একেবারে নিকটে চলে এসেছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব দু হাজার পঁচিশ সালে কত তারিখে কি বারে পবিত্র শবে বরাত এবং এই শবে বরাতে কি আমল করব, কি নামাজ পড়ব, কয়টি রোজা রাখবো, আজকের একটি ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। পবিত্র শাবান মাস শুরু হয়ে গিয়েছে, এই জন্য আমরা শবে বরাত কত তারিখ নিশ্চিতভাবে বলতে পারি, আর তা হলো ইংরেজি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দ এবং পনেরো তারিখের মধ্যবর্তী যে রাতটা, এটাই মূলত পবিত্র শবে বরাত। অর্থাৎ চোদ্দ তারিখ শুক্রবার দিন গিয়ে যে রাত আসবে এবং পনেরো তারিখ শনিবারের আগের রাত, এই মধ্যবর্তী রাতটাই মূলত পবিত্র শবে বরাত। আমি আবারও বলছি, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ শুক্রবার দিন গিয়ে যে রাত হবে, এটাই মূলত পবিত্র শবে বরাত। এখন আমরা জানবো এই শবে বরাতে কি আমল করতে হবে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মধ্য শাবানের রজনীতে আত্মপ্রকাশ করেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, আল্লাহ রাব্বুল আলামিন এরাতে তার সৃষ্টির সকলকে সাধারণ একটি ক্ষমা ঘোষণা করেন এবং দুই শ্রেণীর মানুষকে এরাতে ক্ষমার আওতাভুক্ত করা হয় না। সেই দুই শ্রেণীর মধ্যে প্রথম হচ্ছে হিংসুক তথা বিদ্বেষ পোষণকারী, দ্বিতীয় নম্বর হচ্ছে মুশরিক তথা আল্লাহ রব্বুল আলামিনের সাথে অংশীদার প্রদর্শনকারী। সুপ্রিয় দর্শক, তাহলে এই মুশরিক এবং হিংসুক ব্যতীত আল্লাহ রব্বুল আলামিন এই রাতে সকলকে সাধারণ একটি ক্ষমা ঘোষণা করে থাকেন। এখন আমরা জানব পবিত্র লাইলাতুল বরাতে কি আমল করবেন। অপর একটি হাদিসে বর্ণিত রয়েছে, ইদা কানাত লাইলাতুন নিসফে মিন শাবান, যখন মধ্য শাবানের রজনী উপনীত হয়, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, রাতের বেলা নামাজ আদায় করো এবং দিনের বেলা রোজা রাখো। সুপ্রিয় দর্শক, এখান থেকে আমরা দুইটি আমল পেয়ে থাকি, আর প্রথম হাদিস থেকে কিন্তু অলরেডি একটি আমল পেয়ে গিয়েছি, তাহলে আমরা তিনটি আমল জানব। প্রথম হাদিস থেকে যে একটি আমল পেয়েছি সেটা হলো দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না। এখন আমি এই দুই শ্রেণীর অন্তর্ভুক্ত আছে কিনা এটা আমি নিজেও জানি না, এই জন্য আমি এই দুই শ্রেণীর ভেতর থেকে বের হওয়ার জন্য অবশ্যই তাওবা করতে হবে। তাহলে এই রাতের প্রথম আমল হচ্ছে আপনি একনিষ্ঠ চিত্তে তাওবা করবেন। এবার আমরা দ্বিতীয় নাম্বার আমল জানবো, তা হলো হাদিস শরীফে বর্ণিত হয়েছে কুমু লাইলাহা, রাতের বেলা নামাজ আদায় করো। আপনি রাতের বেলা নফল নামাজ আদায় করতে পারেন। কত রাকাত এর কোনো নির্দিষ্ট সীমা হাদিস শরীফে উল্লেখ হয়নি। দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি এই রাতে নামাজ আদায় করবেন। নিয়ত কিভাবে করবেন? আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করছি।
শবে বরাতের নামাজ এটা উল্লেখ করার কোনো প্রয়োজন নাই, কারণ হাদিস শরীফে এই রাতে স্পেশাল শবে বরাতের নামাজ এভাবে নিয়ত করতে হবে এমনটা উল্লেখ হয়নি। এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়ার কথা উল্লেখ রয়েছে। এই জন্য আপনি নিয়ত করবেন আমি কিবলামুখী হয়ে দু রাকাত নফল নামাজ আদায় করছি। এভাবে দুই দুই রাকাত করে আপনি যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারবেন। আর দুই রাকাতের নিয়ত এই জন্য করবেন, অপর একটি হাদিসে উল্লেখ রয়েছে সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ হবে দুই দুই রাকাত করে। এই জন্য রাতের নামাজ আপনি যেহেতু পড়ছেন দুই রাকাতের নিয়ত করেই পড়বেন। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে ওয়াসুমু ইয়াউমাহা, দিনের বেলা রোজা রাখো। সুপ্রিয় দর্শক, আমরা সকলেই জানি আরবিতে রাত আগে আসে দিন পরে আসে। তাহলে চোদ্দ তারিখ শুক্রবার দিন গিয়ে যে রাত, এই রাতে তো আমরা ইবাদত করব এবং শনিবার দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ শনিবারে রোজা রাখবো। এই জন্য আমাদের কি করতে হবে, শুক্রবার দিন গিয়ে যে রাত হবে এই রাতের শেষে সাহরি গ্রহণ করতে হবে। সাহরি গ্রহণ করার পরে আমি নফল রোজা রাখার নিয়ত করছি, এটা মনে মনে বা মুখে যদি আপনি বলেন তাহলে রোজার নিয়ত হয়ে যাবে। এরপর সারাদিন সমস্ত পানাহার থেকে বিরত থেকে যখন মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে যাবে, আজান দেওয়ার সাথে সাথেই খুরমা খেজুর অথবা পানি দ্বারা অথবা যে কোনো হালাল খাবার দ্বারা বিসমিল্লাহ বলে ইফতার গ্রহণ করবেন। এভাবেই কিন্তু আমরা পবিত্র লাইলাতুল বরাত বা শবে বরাতের রোজা রাখতে পারি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ফেসবুক পেজ এবং বাহক টিভি ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।